প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইতিমধ্যে মিডল ইস্টের সমস্ত দেশের প্রবাসী ভাইয়েরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে, Qatar, Kuwait, Bahrain, Dubai, Saudi Arab, Oman সহ সমস্ত দেশের প্রবাসীরা আবারও রেমিটেন্স শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছে। সাম্প্রতিক সময়ের ঘটনার যে কারণে যে সৌদি আরবে প্রবাসীদেরকে অপহরণ, মোবাইল নেওয়ার যে নতুন আইনটি করা হয়েছে সেটা বাতিল, টিকিটের সিন্ডিকেট ভেঙে দিতে হবে, এয়ারপোর্টে হয়রানি সহ এই বেশ কিছু বিষয়গুলোকে সামনে নিয়ে এসে প্রবাসীদের এই মৌলিক চারটি দাবির সাথে মোট 19টি দাবি নিয়ে আবারও সেই রেমিটেন্স শাটডাউনের পথে হাঁটতেছে। আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, এই 5 আগস্টের পর থেকে বাংলাদেশকে এই পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রবাসীরা সবচাইতে বেশি দেশের জন্য অবদান রেখেছে। আপনারা হয়তো যদি সংবাদ মাধ্যম নিয়মিত দেখে থাকেন, তাহলে দেখবেন প্রত্যেকটা মাসে প্রবাসীরা রেমিটেন্সের জোয়ার বয়ে দিয়েছে। প্রত্যেকটা মাসে, এক মাস থেকে পরের মাসে রেকর্ড ভাঙা রেমিটেন্স পাঠিয়েছে বৈধ পথে প্রবাসীরা বাংলাদেশে। কিন্তু তাদের সাথে কি একটা আচরণ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ইউনূস সরকার, আপনার বাবার ক্ষমতা থাকলে এই রেমিটেন্স শাটডাউনের যে কর্মসূচি দেওয়া হয়েছে সেটা আপনি ঠেকায়েন।